ও মা গো, ও চাচা, এরা, ও মা গো, এই যে মেয়েটা লাগছে, এরা, এই, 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 এরা,
হ্যাঁ, রাখ।
এই, এই, এরা, থাম। খেলা দেখেন। বিসমিল্লাহ, আল্লাহ। আমি যা দেখাই সব পরিশ্রম করে দেখাই কাকা, আমি কি কোনো জাদু মতো দেখাইতেছি? সব হলো পরিশ্রম, কষ্ট করে খেলা দেখাই ভাই। দেখেন, এই থাম। আচ্ছা ভাই, এটা কথা কন, এদিক দিয়ে কি ভাই এটা লোক ঢুকা সম্ভব? কথা কয় না, সম্ভব? আচ্ছা ভাই, আমি যদি এদিক দিয়ে ঢুকাই তো বাইর করতে পারি, তাহলে কি এটা খেলা হবো না? কথা কয় না, হবো না? তাহলে সবাই একটু কথাবার্তা কইেন, কি কন? এই দেখেন, থাম, বিসমিল্লাহ। এটা তালি মারেন না, তালি মারে, তালি মারে, তালি মারে, তালি মারে, তালি ভাই হইল না। ও মা গো, ও চাচা, এরা, ও মা গো, এই যে মেয়েটা লাগছে, এরা, এই, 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 এরা, এরা তালি মারে, তালি মারে,
হ্যাঁ, রাখ। রাখ, রাখ।
এটা তালি মারে। ও মা গো, আর কি নাম নাহি পচত। ওই দুইকে তো গুয়া দে পাম কেমনে বাড়া আলা শুনছ? হ্যাঁ, এই আরে মিয়া, এটা ঢুকাইছে আমি কাজে যদি বাইর করা লাগে তাহলে আমি কি আর বালে সার্কাস প্লেয়ার হইলাম? কথা কন না কে? হ্যাঁ, খালি এই আড়া না, এই ব্যক্তি রিং দেন আমি গুয়াতে ঢুকাম। আমি বাংসুর মনির ওপেন চ্যালেঞ্জ, আমি জিন দিয়ে গুয়াতে ঢুকাম, তুমি বাবা না সুদাবা, তাহলে তো হও কথা কন না কে?
ভাই কথা বললাম যাবা রাগ করলেন? রাগ করলে 40 টাকা জরিমানা। রাগ করা যাবে না। এই! আরে রাতালি মারে। আচ্ছা ভাই, এই যে খেলা দেয় যাচ্ছে, খেলা কি খারাপ লাগতেছে? ভাই খারাপ লাগে, কিন্তু ভাই আমার আবার খারাপ লাগে। কবেন কে ভাই, আমি গরিব মানুষ, আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে এই পেটের লেগে কই বাজান গো, আমার বাপ নাই, মা আছে, ঘরে চারটা বোন, মাদা মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই, আমি ইতিম মানুষ। ও সাহেব, আমি ইতিম হিসাবে আমার এই খেলা দেখে যদি ভালো লাগে ভাই মাটিতে ফেলায়েন না। আমি ইতিম হিসাবে পেটে খাবার জন্য যদি ভাই পারেন সবাই মিলে 5-10টা টাকা দিয়ে। আমি 10টা টাকা চাইছি, মনটা করছেন কালা, চুরে যদি চুরি করে ওই দলে বালা কো ফকিরে ভিক্ষা দিলাম, টিয়া চাইছে উন্দা দুইজন নাই, উন্দা তিনজন নাই। ও সাহেব, আমি তিন মানুষ।